বড় পটে রিপোর্টিং করে দেবো। প্লাস্টিকের ছোট্ট একটা পটে ছোট্ট একটা গাছ লাগানো ছিল, কয়েকটা ডাল ভেঙে লাগিয়েছিলাম, তো সেটাকে আজকে এই আট ইঞ্চি সুন্দর একটা পটে দিয়ে দেবো। গাছটা যত সম্ভব শিকড় নষ্ট না করে যেভাবে ছিল প্রায় সেভাবেই বসিয়ে দিলাম। একটু মাটি কমাবো নিচ থেকে, শিকড়ের কোনো রকম কোনো ক্ষতি না করে। এতে সার বলতে শুধুমাত্র জৈব সার, গোবর সার দেওয়া আছে আর একটু হাড় গুঁড়ো দেওয়া আছে। আগে থেকে মিক্সিং করা ছিল, আজকে এক্সট্রা করে বলতে আমি শুধু গোবর সারটা একটু দিয়েছি। মাটির টবে দিলে গাছ খুব ভালো থাকে, গাছের হেলথ খুব ভালো হয় এবং গাছ সহজে মরে না। বিশেষ করে যারা ছাদ বাগানি তাদের ক্ষেত্রে মাটির টব খুবই একটা উপকারী জিনিস গাছেদের জন্য। প্লাস্টিকের টবগুলো যেগুলো আমরা ব্যবহার করে হয়তো একটু সস্তা হয়, কিন্তু অতটা ভালো নয় যতটা মাটির টবগুলো।